অগ্রিম টাকা পয়সা ছাড়া ডেলিভারি ফ্রি থাকবে মনির ভাই, সত্য নাকি?
জি ভাই, অগ্রিম টাকা পয়সা ছাড়াই ফার্নিচার পাবেন। আজকে দেখবো ড্রেসিং টেবিল ভাই।
ড্রেসিং টেবিল, আপুমনিদের ক্রাশ একটা কিন্তু ড্রেসিং টেবিল।
জি
দুইটা তিনটা ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি জি,
আচ্ছা, ভিতরে কি ব্যবহার করা হয়েছে?
ভেতরেও সম্পূর্ণ কাঠ, শুধু পিছন সাইডটা বোর্ড থাকবে।
পিছনে বোর্ড থাকবে। আচ্ছা ভাই, প্রাইসটা কত থাকতেছে?
জি, এর প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি জি, আর একটা ডাবল ব্যালকনি ডিজাইন, এটা মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, পাশাপাশি আর একটা দেখতে পাচ্ছি, এইটাও পঁচিশ হাজার টাকা।
জি, আকাশমণি কাটবে।
আচ্ছা ভাই, কি কাঠ দিয়ে তৈরি করলেন? অরিজিনাল আকাশমণি, গ্যারান্টি থাকবে, লিখিত গ্যারান্টি থাকবে, মেমোতে লিখিত গ্যারান্টি থাকবে।
জি জি ভাই, বিশ বছরের গ্যারান্টি। জি জি, বিশ বছরের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটা কত বললেন?
মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এই জায়গায় আরেকটা দেখতে পাচ্ছি,
এটা সিঙ্গেল ব্যালকনি মাত্র আঠারো হাজার টাকা ভাই, দেখেন।
এটা সিঙ্গেলে
জি, মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা
মাত্র আঠারো হাজার টাকা হলে নিতে পারবে, অরিজিনাল আকাশমণি কাঠ।
আকাশমণি কাঠ।
এই জায়গায় আর একটা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটাও আঠারো হাজার টাকা।
এইটাও আঠারো হাজার টাকা।
জি জি ভাই, সম্পূর্ণ কমপ্লিট করে দেওয়া হবে।
এটা গ্লাস লাগাই দিবেন না? আপনাদের শোরুমের অ্যাড্রেসটা যদি শেয়ার করতেন।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে টাঙ্গাইল জেলা, সখীপুর থানা, তক্তারচালা নতুন বাজার, তাসিন ফার্নিচার।
বিয়ার যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, চাইলে এখনই কন্ট্যাক্ট করতে পারেন।